এটা ছেঁড়া, এখন এখান থেকে একটা দিমু, অনেকগুলো আছে। এই যে এটা গুলতে হইব। হ্যাঁ, এটা পুরো খুলেন না, তাহলে সমস্যা হয়েছে। চাপ দিয়ে এভাবে, ঠিক আছে? এটার এই মাথা এভাবে থাকবো, ঠিক আছে? তাহলে প্রথমে এই যে দিলেন, এটা টাইট দিবেন বরাবর, ঠিক আছে? এবার এটা এটাকে চাপ দিয়ে বরাবর দিয়ে ছাড়িয়ে দিবেন। হ্যাঁ, টাইট দেন, টাইট দিবেন, টাইট না দিলে কিন্তু এটা চুড়ি আপনার চোখও লাগবে। হ্যাঁ, এটাকে।